আল্লাহ তাবারাক ওয়া তাআলা চান না যে বান্দা আমার জাহান্নামে চলে যাক। তাই বিশ্বনবী বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক দিনে রাতে তিনি তিনার রহমতের হাতকে, ক্ষমার হাতকে, দয়ার হাতকে তিনি প্রসারিত করে বান্দাকে ডাক দিতে থাকেন। আল্লাহু ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবা মুসিউল লাইলি হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবিহা। আমার আল্লাহ, আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার কান্ডারে বলেন, রে উম্মত উম্মতিরা, আল্লাহ তাআলা প্রত্যেক দিন প্রত্যেক রাতে প্রত্যেক রাতে তিনি তেনার ক্ষমার হাতকে প্রসারিত করে দিয়ে ডাক দিতে থাকেন, আয় বান্দায়, যারা ঈমান এনেছিস আয় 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 আমার কাছে আয়। সারাদিন তোর দ্বারা যে পাপ হলো, তুই যে চলতে ফিরতে উঠতে বসতে জুবান দ্বারা পাপ করলে, পায়ের দ্বারা পাপ হলো, আর কি বলে তোর চোখের দ্বারা পাপ হলো, কত পাপ হলো, এই পাপগুলি আয় রে আমার কাছে ক্ষমা চেয়ে নে, আমি তোর জন্য ক্ষমার হাতকে প্রসারিত করে রেখেছে। নবীজি বলেন, শুধু রাতের বেলায় না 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 না, দিনের বেলায় ওয়াবসুতু ইয়াদাহু বিন নাহারি লিয়াতুবা মুসিউল লাইলে। নবীজি বলেন, রে উম্মত উম্মতিরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেম দিনের বেলাও তিনি কি করেন, তিনার তিনি তিনার ক্ষমার হাতকে, দয়ার হাতকে প্রসারিত করে মুমিনদেরকে ডাক দেয়, আয় আয় মুমিনেরা আয়, ঈমান এনেছিস, আল্লাহ বলে বিশ্বাস করেছিস, কত গুনাহ হলো, রাতের বেলায় গোপনে কত গুনাহ করেছিস, কেউ পৃথিবীর জানতে পারেনি, আমি আল্লাহ সেটা জেনেছে। আয় রে আয়, আমার কাছে এসে ক্ষমা চেয়ে নে, তোকে ক্ষমা করে দেব বান্দা। নবীজি বলেন, কতদিন আল্লাহ এরকম করবেন? তিনি তিনার ক্ষমার হাতকে কতদিন রাখবেন? প্রত্যেক নবীজি বলেছেন কোন দিন পর্যন্ত? হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা। আজকে সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্তমিত যায়, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ডুবে যায়। এমন একটা দিন আসবে রে, সূর্যটা পশ্চিম দিক থেকে পশ্চিম দিক থেকে উঠবে, পশ্চিম দিকে উদিত হবে এবং পূর্ব দিকে অস্তমিত যাবে। নবীজি বলেন, আল্লাহ তাআলা সেই দিন পর্যন্ত তিনি তিনার রহমতের হাতকে, ক্ষমার হাতকে প্রসারিত করে বান্দাদেরকে ডাক দেন, আয় রে বান্দা আয়, যা গুনাহ হয়েছে ক্ষমা চেয়ে নে।
আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে গোলাম, আল্লাহকে ডাক। আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে, তোমার জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে গোলাম, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে, তোমার গুনাহ হবে মাফ। বিশ্বনবী বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য, পাপ আমরা করছি, আমরা পাপী, আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য রাতের বেলায় বিশ্বনবী এই হাদিসে, যে হাদিসটা এখন আপনাদেরকে শোনাতে যাচ্ছি, এ হাদিসে সময়টা আল্লাহ তাবারক ওয়া তাআলা বেঁধেছেন, তিনি স্বয়ং চলে আসেন। এর আগের হাদিসটাতে পেলাম আল্লাহ তাআলা দিনে রাতে তিনি তিনার হাতকে প্রসারিত করে দেন। আর এই হাদিস যেটা এখন আমি আপনাদেরকে বলবো, সে হাদিসে এটা টান মেরে দিয়েছে, এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে এই দুনিয়াবি আসমানে চলে আসেন প্রত্যেক দিন রাতে। কোন সময়? আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ উম্মত উম্মতিরা তোমরা শোনো, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব দয়াবান আল্লাহ তাআলা তিনি প্রত্যেক দিন রাতে, প্রত্যেক দিন রাতে, দিন যাওয়ার পরে রাতের বেলায় রাতের শেষ অংশে রাতটাকে তিন ভাগ করে, তিন ভাগ করে শেষ অংশে শেষ ভাগে তিনি দুনিয়াবি আসমানে চলে আসেন। এই দুনিয়াবি আসমান যেটা আমার আপনার মাথার উপরে, এই আসমানে আল্লাহ চলে আসেন। আসার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিতে থাকেন, তিনটি কথা বলেন। ইয়াকুলু, আল্লাহ তাআলা বলতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছো বান্দা, আমি তোমার জন্য সপ্তম আসমান থেকে এসেছি রে বান্দা, এসো আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব বান্দা, এসো এসো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। এমনই ভাবে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর যে কথাটা বলতে থাকেন, ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আয় বান্দায় আমার কাছে চেয়ে সেটা আমার কাছে চেয়ে নে, আয় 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 আমার কাছে চেয়ে নে, তুমি আমার কাছে চাও, কে আছো বান্দা, এসো রে এসো আমার কাছে চাও। এটা হলো দ্বিতীয় নম্বর কথা। আল্লাহ তাআলা বলতে থাকেন নাম্বার তিন, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এসো তুমি জীবনে গুনাহ করেছ, পাপ করেছ, পাপের জন্য আমার কাছে এসো ক্ষমা চাও। কে আছো ক্ষমা চাইবে? এসো রে বান্দা ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব, তোমাকে মাফ করে দেব।